এদিকে ইউনূসের জঙ্গি সরকারকে সরিয়ে ফিরব আমরাই, প্রত্যয়ী শেখ হাসিনা।
কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে আওয়ামী লীগ মাঠে নামল। আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশে দলের নেতারা বলেছেন, শেখ হাসিনার অধীনে আগামী নির্বাচন হবে।
ভিক্ষুকের জাতিতে পরিণত করেছে।
আমি আপনি কই আর ছয় মাস পরে দেখবেন মানুষ অভাবে ফইরা এই জয় বাংলা স্লোগান দিতে দিতে বর্ডার ক্রস করে দিল্লি যাইবো শেখ হাসিনা লিগা।
ভাই, যার দোষ আছে তার গুণ আছে, অবশ্যই গুণ আছে। শেখ হাসিনা সুন্দরভাবে দেশ চালাইছে, আমরা অতীতে দেখছি। আমি কোনো আওয়ামী লীগের নেতা না, আমি কোনো আওয়ামী লীগ পদবী কোনো অন্য নেতা।
এদিকে রাজধানীতে মব করে এবার আইনজীবীকে খুন, জনমনে প্রশ্ন নির্বাচন হবে তো।
আরো ক্ষতি করছে দেশের জন্য, অনেক ক্ষতি করছে। এই যে নব্বই হাজার কোটি টাকা পাচার করে দিচ্ছে অলরেডি। আমি এটা বিশ্বাস করতাম না, কালকে বিশ্বাস করছি।
আওয়ামী লীগ সরকার থাকার কারণে আমাদের অবস্থা এর অনেক ভালো ছিল, এখন অনেক খারাপ আছে। চুরি ডাকাতি ছিনতাই, যেমন মোহাম্মদপুর এখন বাংলাদেশের এক নম্বর।
এদিকে নির্বাচনের আগে বিএনপির দিকে ঝুঁকে গেছে প্রশাসন, জামায়াতের কপালে চিন্তার ভাঁজ।
হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে ওসিকে ধমক দেয়া ও থানায় হামলা ও পুলিশকে পোড়ানোর কথা স্বীকার করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা সদস্য সচিব মাহাদি হাসানকে আটক করা হয়েছে। এদিকে বাগবিতণ্ডার ভিডিও সামনে আসার পর মাহাদির জেলা সদস্য সচিবের পদ স্থগিত করে স্থগিত করে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে কেন্দ্র।
আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম। আপনি আসছেন, ঠিক আছে। তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
এভাবেই বীরদর্পে থানায় হামলা ও পুলিশ কর্মকর্তাকে পোড়ানোর কথা স্মরণ করিয়ে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানার ওসিকে ধমক দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মাহাদি হাসান।
এদিকে থানা জ্বালিয়েছি, এসআইকে পুড়িয়েছি, হুমকি দেওয়া বৈষম্য বিরোধী নেতা মাহাদি আটক। এদিকে ইউনূসের জঙ্গি সরকারকে সরিয়ে ফিরব আমরাই, প্রত্যয়ী শেখ হাসিনা। আবারও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এক হাত সেদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। দীর্ঘ অডিও বার্তায় মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন বাংলাদেশ সরকারের কড়া সমালোচনায় সরব আওয়ামী লীগের সভানেত্রীর। ইউনূস সরকার গত পনেরো মাসে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, ফের স্বেচ্ছার মুজিব কন্যা। ইউনূসের সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে আবারও বাংলাদেশে আওয়ামী লীগের সরকার প্রতিষ্ঠিত হবে বলে আশাবাদী শেখ হাসিনা। একটি অডিও বার্তায় বাংলাদেশের কোটা আন্দোলন থেকে শুরু করে মোহাম্মদ ইউনূস জামানায় নিয়ে ফের এবার তুমুল সমালোচনা করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, কোটা আন্দোলনের নাম করে সরকারকে বেকায়দায় ফেলে হত্যাযজ্ঞ শুরু হয়েছিল। সাত জুলাই থেকে যে আন্দোলন চলল, চোদ্দ জুলাই পর্যন্ত কিছু বলা হয়নি। তবে পনেরোই জুলাই থেকে শুরু হলো হত্যাযজ্ঞ।
চারশো ষাটটি থানা পুড়িয়ে দিল, সাধারণ মানুষকে মারল, ছাত্রদের খুন করেছে, পুলিশকে পিটিয়ে পিটিয়ে খুন করল, আওয়ামী লীগের নেতাকর্মী মুক্তিযোদ্ধাদের পিটিয়ে খুন করল, কতগুলো জঙ্গি এই ঘটনা ঘটালো। এটা পরিকল্পিতভাবে করা হয়েছে। ইউনূস সাহেব নিজে এটা স্বীকার করেছেন। এই আন্দোলন ছাত্র জনতাও জানত না, এটা ছিল একটা গভীর ষড়যন্ত্র। এই আন্দোলনে ছাত্র জনতার সম্পর্ক নেই, ক্ষমতা দখল করে দেশ বিক্রি করছে ইউনূসের সরকার। আবারও বাংলাদেশের ক্ষমতা দখলের আশাবাদী হাসিনা। এই প্রসঙ্গে তিনি বলেন, শ্রমিকের টাকা আত্মসাৎ করেছে ইউনূস। শ্রমিকদের করা মামলায় শ্রমিক আদালতে ছয় মাসের কারাদণ্ড দণ্ডিতপ্রাপ্ত একজন ব্যক্তি, সে আজকে বাংলাদেশের কর্ণধার। একশো ষোলোটা সামাজিক প্রকল্প ছিল, আজ সব বন্ধ। ইউনূসের মতো জঙ্গি সরকারকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশের মানুষের শান্তি, নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নতি ফিরিয়ে আনব। এদিকে নির্বাচনের আগে বিএনপির দিকে ঝুঁকে গেছে প্রশাসন, জামায়াতের কপালে চিন্তার ভাঁজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার আসন থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহর একটি মন্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। শুক্রবার কুমিল্লা জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে নিজের প্রার্থিতা বৈধ হওয়ার পর তিনি সাংবাদিকদের বলেন যে বর্তমান প্রশাসন অনেকটা বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। তার এই বক্তব্য এমন এক সময় এলো যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের অধীনে দেশের রাজনৈতিক দৃশ্যপট দ্রুত পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে বিএনপি নেতা তারেক রহমান, যার সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটেছে গত পঁচিশে ডিসেম্বর। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের ক্ষেত্রে সরকারের সক্রিয় ভূমিকা এবং আইনি ও প্রশাসনিক নমনীয়তা দেখে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সরকার হয়তো তার কাছে ক্ষমতা হস্তান্তরের পথই প্রশস্ত করছে। তারেক রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগ আমলে অসংখ্য মামলা, বিশেষ করে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার মতো গুরুতর অভিযোগগুলো থেকে তাকে আদালত খালাস দিয়েছে এবং এসব মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসাবে চিহ্নিত করা হয়েছে। পাসপোর্ট জটিলতা নিরসন, বক্তব্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং তাকে দ্রুততম সময়ের মধ্যে ভোটার বানানোর মতো বিষয়গুলো সরকারের বিশেষ সদিচ্ছার বহিঃপ্রকাশ হিসাবে দেখা হচ্ছে। এই শক্তিশালী প্রত্যাবর্তনের ফলে বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক জোয়ার সৃষ্টি হলেও দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামায়াত ইসলামের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। জুলাই আগস্টের আন্দোলনে জামায়াতের সক্রিয় ভূমিকা থাকলেও বর্তমান প্রেক্ষাপটে বিএনপির সাথে তাদের কৌশলগত দূরত্ব স্পষ্ট হয়ে উঠেছে।
তারেক রহমান এককভাবে ক্ষমতা সংহত করলে জামায়াত ক্ষমতার কতটুকু অংশীদার হতে পারবে বা তাদের ভোট ব্যাংক চ্যালেঞ্জের মুখে পড়বে কিনা তা নিয়ে দলের ভেতরে বাইরে গভীর সংশয় তৈরি হয়েছে। যদি সরকার একটি সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির কথা বলছে, তবু তারেক রহমানের প্রতি প্রশাসনের এই নমনীয়তা আগামী নির্বাচনের চাবিকাঠি বিএনপির হাতে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন অনেকেই। এদিকে রাজধানীতে মব করে এবার আইনজীবীকে খুন, জনমনে প্রশ্ন, নির্বাচন হবে তো? নতুন বছরের শুরুতেই মব জাস্টিস বা গণপিটুনির নৃশংসতায় কেঁপে উঠল রাজধানী। বছরের প্রথম দিনই ঢাকা বসুন্ধরা আবাসিক এলাকায় নাইম কিবরিয়া নামের এক আইনজীবীকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। পাবনা জজ কোর্টের এই আইনজীবীর মৃত্যু এবং দেশজুড়ে চলমান বিচারহীনতার সংস্কৃতি আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ নিয়ে জনমনে গভীর সংশয় ও প্রশ্নের জন্ম দিয়েছে। বৃহস্পতিবার পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ভাটারা থানার উপপরিদর্শক এসআই আরিফুল ইসলাম এই হত্যাকাণ্ডের সত্যতা নিশ্চিত করেছেন। নিহত নাইম কিবরিয়া পাবনা সদর উপজেলার গোলাম কিবরিয়ার ছেলে। নিহতের স্বজনরা জানান, নাইম ব্যক্তিগত কাজে ঢাকায় এসেছিলেন। তার খালাতো ভাই রফিকুল ইসলাম অভিযোগ করেন, নাইম নির্মম মব সন্ত্রাসের শিকার হয়েছেন। সন্ত্রাসীরা কেবল নাইমকে পিটিয়ে হত্যাই করেনি, তিনি যে প্রাইভেট কারটি চালাচ্ছিলেন সেটিও গুঁড়িয়ে দিয়েছে। জনাকীর্ণ এলাকায় একজন আইনজীবীকে এভাবে পিটিয়ে হত্যার ঘটনা রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতিকেই নির্দেশ করেছে। এই হত্যাকাণ্ডের রেশ কাটতে না কাটতেই মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের আসক দুই হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদন দেশের সামগ্রিক পরিস্থিতিকে আরও অন্ধকারাচ্ছন্ন করে তুলেছে। আসক তাদের প্রতিবেদনে দু হাজার পঁচিশ সালের মানবাধিকার পরিস্থিতিকে গুরুতর ও গভীর সংকটজনক বলে অভিহিত করেছেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গত এক বছরে দেশে মব সন্ত্রাস, রাজনৈতিক সহিংসতা এবং বিচার বহির্ভূত হত্যা আশঙ্কাজনকভাবে বেড়েছে। পরিসংখ্যান অনুযায়ী বিদায়ী বছরে অন্তত চারশো একটি রাজনৈতিক সহিংসতার ঘটনায় একশো দুই জন নিহত এবং চার হাজার সাতশো চুয়াল্লিশ জন আহত হয়েছেন। এছাড়া বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আটত্রিশ জন এবং কারা হেফাজতে মৃত্যু হয়েছে একশো সাত জনের। মানবাধিকার পরিস্থিতির এই ভয়াবহ চিত্র কেবল রাজনৈতিক সংঘাতের মধ্যে সীমাবদ্ধ নেই। অশোকের তথ্য মতে, গত বছরে সাতশো উনপঞ্চাশটি ধর্ষণের ঘটনা ঘটেছে এবং দুইশো সতেরো জন নারী হত্যার শিকার হয়েছেন। শিশুদের ওপর নির্যাতনের চিত্র আরও ভয়াবহ। এক হাজার তেইশ জন শিশু নির্যাতনের শিকার হয়েছে এবং প্রাণ হারিয়েছে চারশো দশ জন। এর পাশাপাশি ধর্মীয় সংখ্যালঘুদের ওপর অন্তত বিয়াল্লিশটি হামলার ঘটনা ঘটেছে।
মত প্রকাশের স্বাধীনতা সংকোচন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এক ধরনের নিষ্ক্রিয়তা ও জবাবদিহির অভাব এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে বলে আসক মনে করে। এদিকে থানা জ্বালিয়েছি, এসআইকে পুড়িয়েছে, হুমকি দেওয়া বৈষম্য বিরোধী নেতা মাহাদি আটক। বানিয়াচং থানা জ্বালিয়েছি, এসআই সন্তোষকে পুড়িয়েছি বলে ওসিকে হুমকি দেওয়া ছাত্রনেতা মাহাদি হাসানকে আটক করেছে পুলিশ। আজ শনিবার রাতে হবিগঞ্জ সদর থানার পরিদর্শক তদন্ত শফিকুল আলম the daily স্টারকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ওই নেতাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতোমধ্যে মাহাদিকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাকে সংগঠনের সব ধরনের সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে।